हुआ है। कोई छोड़ेगा ने ने नहीं ओ कराया। ने ममता बनर्जी आज विधानसभा में बोला है महाराष्ट्र में हिंदू को देख देख कर वितरण कर रहा है इसके बारे में आपका क्या प्रतिक्रिया है राजनीति ऐसी प्रेरित है गलत संदेश

কালিয়াগঞ্জ থেকে থেকে মাটিগাড়া থেকে সন্দেশখালী থেকে আজকে সর্বত্র বাংলার মা বোন দিদি কন্যা কারোর কোনো নিরাপত্তা নেই যে মুসলিমরা তৃণমূলকে দুওয়ধ ভরে ভোট দেয় ঝাঁক বেঁধে ভোট দেয় মোদিজির ডেভেলপমেন্ট নেওয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে তকমা লাগিয়ে দেয় হিন্দু বুথে মুসলিম বুথে মুসলিম পড়াতে মুসলিম গ্রামে আমাদের পতাকা ঝান্ডা প্রচার করতে দেয় না মমতা ব্যানার্জি একুশে ছাপ্পা মেরে রিগিং করে সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করে এক লক্ষ বিজেপি যুব কর্মীকে ঘর ছাড়া করে মায়ের বোনের ইজ্জত সম্ভ্রাম লুট করে ক্ষমতা আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায় এই সেই সোনাম ধন্য জ্যেষ্ঠ মন্ডল বীরভূমে সেখানেও দুজন শাহজানের মতো গুন্ডা বেরিয়েছিল ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল একটা ভাদু আর একটা আনারুল রামপুর হাটের বক্তই শিকল তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে সাতজন মুসলিম মহিলা চারজন মুসলিম বাচ্চাকে পুড়িয়ে মেরেছিল মাননীয় মুসলিমরা শুনে রাখুন কিন্তু আপনাদের দিদি আমরা ওখানে ভোট পাই আমি শুভেন্দু অধিকারী পঞ্চান্ন জন বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম আমরা সব সময় দিদিদের বনেদের কন্যা নবসূদ্র পরিবার পরিবার ক্লাস নাইনের মেয়েকে ধর্ষণ করে খুন করলোকে কে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কে কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভের ছাত্রী রাজবংশী সিডুল পরিবার তাকে রেপ করে খুন করে পুকুরে ফেললো কে তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আর আপনাদের আমার মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল লাভ এফেয়ার কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল বলেনি সুমধুর বাচন গুলো না এই মুখ্যমন্ত্রী লজ্জা লাগে যে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা বোন দিদি বেটিদের কে সম্মান দিতে জানে না সুরক্ষা দিতে জানে না ভুলে গেলেন নয় আগস্টের কথা আর কয়েকটা দিন পরে এক বছর হবে ওই ডাক্তার বোন ডাক্তার বোন কে করে তাকে ডিউটি ধর্ষণ করে খুন করলো কি নৃশংস ভাবে ব্যাপার বেদনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে ডাক্তার বোনের চোখ থেকে দু রক্ত বেরিয়েছিল ভুলে গেলেন তো তাড়াতাড়ি ধর্ষণ খুন হল স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে লজ্জা রাখার জায়গা আছে এই মুখ্যমন্ত্রী বলেনি ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতে পারি ওর বাবা মাকে আমরা প্রণাম করি তিনি বললেন যাবে না আমি মুখ্যমন্ত্রীকে আরো দশ লাখ দিয়ে দেব ধর্ষণ খুনের বিকল্প শাহজাহের নেতৃত্বে মাঝরাতে পিঠা বানানোর নাম করে সন্দেশ খালি মা বোন দিদি কন্যাদের উপর অত্যাচার হয় জনরস সামনে আসে শাহজাহান জেলে যায় আপনি বললেন কি সন্দেশ খালির মা বোন দিদিরা দু হাজারে বিক্রি হয় বড় বড় কথা বলেন না রেখাপাত্র হেরে গেছে আরে রেখা পাত্র হারেনি সন্দেশখালী থেকে জিতেছেন হাইকোর্টে মামলা আছে রেখা মামলায় জিতবে রেখা দিল্লি যাবে দেখবি আর চলবি লুচির মতো ফুলবি পদ্মা রা আছেন এখানে জন তুলে নিয়ে জামাই ষষ্ঠীর দিনে আমরা কদিন আগে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি একজন এখনো নিরুদ্দেশ দুজনের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায় আজকে আপনারা দেখলেন অনুব্রত মন্ডল তিনি কে তিনি মমতা ব্যানার্জির দক্ষিণ হস্ত নাম না মিটিং করতে গেলে বর্ধমানে বীরভূমে আমার কেষ্ট মাথায় কম অক্সিজেন যায় ওর পিছনে ওরা হাত ধুয়ে লেগে আছে আমার কেষ্ট বীরভূমের বাঘ ওকে বীরের মতো বের করে আনবো জেল থেকে দু বছর জেল খেটেছে আরো চার বছর বাকি আছে বন্ধু চিন্তা করবেন না মোদিজি কাউকে ছাড়বে না মোদিজি কাউকে ছাড়বে না মোদিজি মায়ের সম্মান দেন মোদিজি উজালার গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয় সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য মোদিজি দেশে চোদ্দ কোটি আর এই বাংলায় বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে যদিও আপনাদের কাছে পৌঁছায় নেই তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে ফেলেছে মোদীজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের তাই মাসে পাঁচ কেজি করে চাল বাগ বিরাশি কোটি লোককে দিচ্ছে এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয় এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা আরে চলে তো নেই হরিয়ানাতে ভোট দাউনি আটকে গেছে বিজেপি এসেছে মহারাষ্ট্রে ভোট দাওনি আটকে গেছে বিজেপি এসেছে দিল্লিতে এই যে মা এসেছে দাসের স্ত্রী আমাদের মা এর স্বামীকে আর এর এরা ঠাকুরের মূর্তি বানায় মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে তার ছেলেকে খুন করেছে আপনারা কি ভুলে গেছেন আপনারা উড়িষাকে বদলা নেবেন না এখানে যারা আমাদের ভোট দেন আমাদের যারা ভোট দেন না তারা সাতান্ন পার্সেন্ট তাদের বিবেককে বলবো চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন আর একটা কথা বলে গেলাম আমাদের যারা ভোট দান করেন একটা ভোট অন্য জায়গায় ফেল ফেলবেন না যোগীজির কথা জানেন তো বাটেঙ্গে তো ভাগ হবেন না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা আমি আমরা খুশি হব আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো হাজার আছে আমাদের আশিস ঘোষ এক লক্ষ যদি ভোট দিতে চান এক লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায় গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত এই কাজটা উনিশ তারিখ করবেন তো লুট করতে দেব না আমি কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম একশো নটা বুথ আছে আমাদের টোটাল তিনশো নয় একশো নটা পুরো আছে আমাদের আর আটষট্টিটা আছে মিক্সড হলো আমি আপনাদের ভোটটা চাই তো ছ মাস এরপরে তো বাংলা দখল আমরা এখান থেকে সিগন্যাল দেব আমরা এখান থেকে সিগন্যাল দেব গেরুয়া ধ্বজ গেরুয়া বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে আর যারা তৃণমূলের তৃণমূলের সেবা করেন এখন থেকে আশিস ঘোষ অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান আপনারা আমাদের আটকাতে পারবেন না আটকাতে পারবেন না বদলা হবে শানসেরগঞ্জের বদলা হবে বদলা হবে হবে মহেশতলার তুলসী মঞ্চ তুলে ফেলেছ বদলা হবে উনিশ তারিখে তুলসী কৃষ্ণ প্রিয়া শ্রী রি রাম হর গোবিন্দ দাস ল প্রণাম চন্দন দাস ল বাড়ি রক্ত রক্ত হংসের গঞ্জের রক্ত নাই রক্ত নাই রক্ত সবাই জোট বাঁধন দুটো করে ক্যামেরা থাকছে ভিতরে একটা বাইরে একটা সবбут সেন্ট্রাল ফোর্স ভলিয়ানের রক্ত নাই রক্ত গঞ্জের রক্ত ময়স্তলার রক্ত সন্দেশকালীর রক্ত সবাই জোট বাঁধন দুটো করে ক্যামেরা থাকছে ভিতরে একটা বাইরে একটা সব বুথ সেন্ট্রাল ফোর্স কোথাবাড়ি সব ঠিক আছে সব ঠিক আছে তো জামিন হয়ে গেছে দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি সবকে আটকাতে পারবে না মমতার পুলিশ চিন্তা নাই চিন্তা নেই আর আমি ভোট অ্যালার্ট থাকবো কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকাই খবর দেবেন সেন্ট্রাল ফোর্স কে দিয়ে লাল করে দেব বলে দিয়ে গেলাম একটা কা আটকাবেন না নিজের ভোট নিজে দেবেন চুরি করতে দেব না আর আবারও বলি সাতান্ন পার্সেন্ট আপনারা আমাদের প্রচার করতে দেননি ঝান্ডা লাগাতে দেননি দু হাজার ছাব্বিশে সরকার বিজেপি আসছে আমরা কিন্তু লিখে রাখলাম লিখে রাখলাম আমাদের নেতা যোগী জি আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা উত্তর উত্তরপ্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপির কংগ্রেসের তৃণমূলের আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলের আমরা হিন্দুদের পার্টি বিরাশি কোটি লোকের সন্ধি মোহাম্মদ সালিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার কে তোমার স্বামীকে আর ছেলেকে মারল কেন বলো সিপিএম বলে মারেনি ভাই বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলি বুঝলেন তো হিসাবটা এখনো যদি ঘুম না ভাগে আর কোনোদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী সব প্রమేয় তারা দু নম্বর বোতাম পিপে পদ্ম ফুলে ভোট দেবে যত 23 তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো 70 ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতা কে হারিয়ে চিনন গ্রামে 1956 সালে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সোমেন মন্ডল সাকারফ সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমাদের লালবাবা মহারাজ তাকেও ধন্যবাদ জানিয়ে আমরা সাধু সন্তদের ডাকিনি নিজেরাই এসছেন তারা বাড়িতে থাকতে চাইছেন না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান দুর্গা ঠাকুর ভাঙে এ পাশে বেল লাগায় কি হয়েছে ভুলে গেছেন ভুলে গেছেন কার্তিক মেলায় কি করেছিল প্রাক্তন প্রধান ভরত ছিলেন তো আমার সাথে কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন আর কাশেম সিদ্ধি কি তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাই তো এই জিনিস চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করব না সবাই একজোট আগে ভোট দান পরে জল পান আগে ভোট দান পরে জল পান চুক্তি পাকা একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট আর কথা দিয়ে গেলাম মমতাকে হারিয়েছি ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবো আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম সবাই মিলে জয় শ্রীর শহীদ পরিবারের পদ্মা দু এক কথা বলে শেষ করে দেবে